আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পত্রিকার পাতা থেকে নেওয়া এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির পরীক্ষার জন্য পত্রিকার পাতা থেকে নেওয়া সাধারণ জ্ঞানের দশটি প্রশ্ন। তো আশা করি দশটি প্রশ্ন চাকরি পরীক্ষার জন্য হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী। তো সকল চাকরি প্রার্থী ভাই বোনেরা যারা চাকরি প্রার্থী আছেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমাদের ভিডিওটি দেখবেন। এবং একটি কথা বলে রাখি, ভিডিওটি দেখার আগে অবশ্যই খাতা এবং কলম নিয়ে বসবেন, কারণ আমাদের যে দশটি প্রশ্ন আজকের আছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রশ্ন দশটি আপনারা লিখে নেবেন, যার কারণে বারবার পড়ে রিভিশন দিয়ে মুখস্থ রাখতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আলোচনায়। তো তার আগে আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন যদি কেউ চাকরি প্রার্থী থেকে থাকে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো চলুন আর কথা বাড়াবো না, সরাসরি আলোচনা আলোচনায় চলে যাই। পত্রিকার পাতা থেকে নেওয়া পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো আমরা কিন্তু পঁচিশে জানুয়ারি তারিখের পত্রিকা থেকে এই প্রশ্নগুলো কালেক্ট করেছি। তো সাধারণ জ্ঞানের জন্য কিন্তু প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দেখুন এক নম্বরে আছে বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডাব্লিউ ইএফ এর প্রতিষ্ঠাতা কে? বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডাব্লিউইএফ এর প্রতিষ্ঠাতা কে? উত্তর ক্লাউস শোয়াব। তো বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডাব্লিউইএফ এর প্রতিষ্ঠাতা ক্লাউস শোয়াব। দুই নম্বর, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর প্রধান কৌঁসুলি কে? উত্তর করিম খান। তো আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর প্রধান কৌঁসুলি করিম খান। তিন নম্বর, সর্বোচ্চ পর্বত শৃঙ্গ এভারেস্টের উচ্চতা কত? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং সকল প্রকার পরীক্ষায় এসেই থাকে, মানে একটা কমন বললে চলে। তো সর্বোচ্চ পর্বত শৃঙ্গ এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার। এখানে কিন্তু মিটার দেওয়া আছে, যদি ইঞ্চি বা গজ এইভাবেও চেয়ে বসতে পারে। যদি কখনো এইভাবে চেয়ে বসে তাহলে আপনাদের কিন্তু ওইটা ইঞ্চিতে অথবা গজে কনভার্ট করে নিতে হবে। তো সর্বোচ্চ পর্বত শৃঙ্গ এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার। চার নম্বরে আছে ইউএনডব্লিউটিও এর পূর্ণরূপ কি? ইউএনডব্লিউটিও এর পূর্ণরূপ কি? তো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো ইউএনডব্লিউটিও এর পূর্ণরূপ হচ্ছে United Nations World Tourism Organization. তো ইউএনডব্লিউটিও এর পূর্ণরূপ United Nations World Tourism Organization. তো আপনাদের কিন্তু এই কারণেই খাতা নিয়ে বসতে বলেছি নোট করে রাখার জন্য। এই প্রশ্নগুলো কিন্তু খুবই সেন্সিটিভ। এখানে আপনার যদি একটা বানান ভুল যায় বা একটা অক্ষর ভুল যায়, একটা ওয়ার্ড ভুল যায়, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ প্রশ্নটাই মানে উত্তরটাই কাটা যাবে যদি লিখিত পরীক্ষা হয়। আর যদি আর এমসিকিউ হলে তো আপনার মানে সুবিধা আছে। তো ইউএনডব্লিউটিও এর পূর্ণরূপ হচ্ছে United Nations World Tourism Organization. পাঁচ নম্বরে আছে নাইক্ষ্যংছড়ি সীমান্ত কোন জেলায়? নাইক্ষ্যংছড়ি সীমান্ত কোন জেলায়? বান্দরবান। নাইক্ষ্যংছড়ি সীমান্ত বান্দরবান জেলায় অবস্থিত। ছয় নম্বরে আছে ইউনিসেফের মতে চরম ভাবাপন্ন আবহাওয়ার প্রভাবে বাংলাদেশের পড়াশোনা বিঘ্নিত হওয়া শিশুর সংখ্যা কত? ইউনিসেফের মতে চরম ভাবাপন্ন আবহাওয়ার প্রভাবে বাংলাদেশে পড়াশোনা বিঘ্নিত হওয়া শিশুর সংখ্যা কত? উত্তর সাড়ে তিন কোটি। তো ইউনিসেফের মতে চরম ভাবাপন্ন আবহাওয়ার প্রভাবে বাংলাদেশে পড়াশোনা বিঘ্নিত হওয়া শিশুর সংখ্যা সাড়ে তিন কোটি, মনে রাখতে হবে কিন্তু। তো সাত নম্বরে আছে বৈশ্বিক অভিবাসী উৎসে বাংলাদেশ কততম? বৈশ্বিক অভিবাসী উৎসে বাংলাদেশ কততম? উত্তর ষষ্ঠতম। বৈশ্বিক অভিবাসী উৎসে বাংলাদেশ ষষ্ঠতম। আট নম্বরে বর্তমান বিমান বাহিনীর প্রধান কে? বর্তমান বিমান বাহিনীর প্রধান কে? উত্তর Air Chief Marshal Hasan Mahmud Khan. তো বর্তমান বিমান বাহিনীর প্রধান হচ্ছে Air Chief Marshal Hasan Mahmud Khan. নয় নম্বরে আছে আশুগঞ্জ সার কারখানার উৎপাদিত সার কোনটি? আশুগঞ্জ সার কারখানায় উৎপাদিত সার হচ্ছে ইউরিয়া সার। তো আশু আশুগঞ্জ সার কারখানায় উৎপাদিত সার হচ্ছে ইউরিয়া।
দশ নম্বরে আছে, সম্প্রতি বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর ঘোষিত মহড়ার নাম কি? সম্প্রতি বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর ঘোষিত মহড়ার নাম? উত্তর অপস অ্যালার্ট। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অপস অ্যালার্ট বা অপারেশন অ্যালার্ট। তো সাম্প্রতিক বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর ঘোষিত মহড়ার নাম অপস অ্যালার্ট বা অপারেশন অ্যালার্ট। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটা এক্সট্রা কোশ্চেন দিব, এটা আপনারা কমেন্টে জানাবেন। কিছুদিনের মধ্যে কিছুদিন আগে বাংলাদেশকে কয়েকটি রাজ্যে, প্রদেশ যেটাকে বলে, তো এই প্রদেশে বাংলাদেশকে কয়েকটি প্রদেশে বিভক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। তো এখানে আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, কয়টি প্রদেশে বিভক্ত করার উদ্যোগ নিয়েছে এবং সেই প্রদেশগুলোর নাম কি কি? তো এটা আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনারা অবশ্যই কমেন্টে উত্তরটি জানাবেন যদি জেনে থাকেন, আর যদি না জেনে থাকেন তাহলেও কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার উত্তর দিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটি সবার জন্য খুবই হেল্পফুল হয়েছে এবং আপনাদের সবকিছু আমি টোটালি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগলো, আর ভিডিওটি অবশ্যই শেয়ার তো করবেনই। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা এবং অসংখ্য সালাম রইল, শুভেচ্ছা রইল। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।